আমি আপনাদের আজকে রান্না করে দেখাচ্ছি মাগুর মাছের ঝাল। মাগুর মাছকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখার পর তেল গরম করে তাতে ভাজতে দিয়েছি। আমার মাছগুলো কড়াতে ভাজা হয়ে গেছে, তাই কড়া থেকে এবার তুলে ফেলছি। কড়া থেকে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার পর কড়াতে একটুখানি তেল রয়ে গেছে, এই তেলের মধ্যেই আমি বিভিন্ন মশলা দেবো। এই তেলটার মধ্যে আমি প্রথমে টমেটো পিউরি, টমেটো আমি মিক্সির মধ্যে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। টমেটোর মধ্যে নুন দিতে হবে, নুন দিয়ে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। টমেটোর যে জলটা, এই জলটা যাতে মরে যায়, কাঁচা গন্ধটাও টমেটোর চলে যাবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। কড়ার মধ্যে টমেটোটা জল শুদ্ধ দিয়েছিলাম, সেই জলটা শুকিয়ে বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমি এই মশলার মধ্যেই একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো মিশিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। মশলাটা কষাতে হবে, মশলার কাঁচা ভাবটাও কেটে যায়। তেল তেল ছাড়লে এই মশলার মধ্যে তখন জল দিয়ে একটু মশলাটা ফোটাতে হবে। মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম।
আর একটু সর্ষে বাটা এই মশলার মধ্যে মিশিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে এই মশলাটাকে ভালো করে নাড়িয়ে ফুটতে দিলাম এবং ভাজা মাছগুলো এই ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম এবং একটা কাঁচা লঙ্কা উপর থেকে ফেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ মাছটাকে ঝোলের মধ্যে ফুটতে দিতে হবে, যাতে মাছটা নরম হয় এবং মাছের মধ্যে মশলার স্বাদটা ঢুকে যায়। ঝোলটা ফুটে মোটামুটি ঘন মতো হয়ে এসছে, মাখা মাখা হয়ে এসছে। এবার এর মধ্যে উপর থেকে নামাবার আগে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। আমার মাগুর মাছের ঝাল রান্নাটি সম্পূর্ণ হলো। মাগুর মাছের ঝাল কড়া থেকে নামিয়ে এরকম দেখতে হয়েছে। আপনারা গরম ভাতে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে রান্নাটি আপনারা বাড়িতে করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করলেও আমি খুশি হব।